সূত্রে আমাদের কাছে একটি তথ্য আমাদের হাতে এই মুহূর্তে উঠে এসেছে।
कुछ सिग्नल्स ख़राब थे। जब ये स्टैंडर्ड प्रोसीजर होता है, कोई सिग्नल ख़राब होते हैं तो उसको पार करने के लिए अथॉरिटी दी जाती है। वो अथॉरिटी दी गई है। उस अथॉरिटी देने के बावजूद भी कैसे इतना स्पीड आया है, वो सब मैटर इन्वेस्टिगेशन का है।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার পেরিয়ে গিয়েছে কয়েক ঘন্টা, 24 ঘন্টা পার হয়েছে, আবার সচল হয়েছে ওই পথ দিয়ে ট্রেন চলাচল, আপ এবং ডাউন। কিন্তু কেন এই দুর্ঘটনা ঘটেছে, কেন এই দুর্ঘটনার কারণে এতগুলো মানুষের প্রাণ গেল, এই প্রশ্নই এখন ইতিউতি উঁকি দিচ্ছে সকলের মনে। নানান প্রশ্নে এই মুহূর্তে জর্জরিত আমরা সকলেই। আর তারই মাঝে এমন কিছু তথ্য আমাদের হাতে উঠে আসলো, যেই তথ্য যাচাই করা সম্ভব হয়নি বটে, তবে অসমর্থিত সূত্রে একটি তথ্য আমাদের হাতে এই মুহূর্তে উঠে এসেছে। সেই তথ্য প্রথমে আগে আপনাদের সঙ্গে আমরা ভাগ করে নিই। অসমর্থিত সূত্রে আমাদের কাছে একটি মেমো বা একটি লিখিত, যেটাকে আমরা বলি ক্লিয়ারেন্স, অর্থাৎ যেটা নিয়ে আমরা গতকাল আপনাদের সঙ্গে লাইভ যুক্ত হয়েছিলাম। যে মালগাড়ির যিনি চালক ছিলেন তার কাছে ক্লিয়ারেন্স যে সার্টিফিকেট বা ক্লিয়ারেন্সের জন্য যে কাগজ, সেই কাগজ তার কাছে ছিল এবং তারপরে সেখান থেকে তিনি ক্লিয়ারেন্স পেয়েই কিন্তু সেই পথে চলা শুরু করেছিলেন। কিন্তু কেন সেই পথে ক্লিয়ারেন্স পাওয়ার পরেও এই দুর্ঘটনা ঘটেছে, এই নিয়েই কিন্তু এখন চলছে কাটাছেঁড়া। তো প্রথমে আগে আমরা এই তথ্য আপনাদের সঙ্গে এ কারণে ভাগ করে নিলাম যে এটাকে বলা হয় অথরিটি পাস, এবং এই অথরিটি পাস পেয়েছিলেন লোকো পাইলট, অর্থাৎ যিনি ওই মালগাড়ির চালক ছিলেন। এবং এখান থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই পদ্ধতিতে কিন্তু একটা সময় আমাদের রেলের যে ব্যবস্থা বা রেলের যে যোগাযোগ ব্যবস্থা সেটি সম্পন্ন হতো, কিন্তু বর্তমানে স্বয়ংক্রিয় যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থার মাধ্যমেই চলাচল হয়। তবে এখানেই প্রশ্ন উঠছিল, তবে কি সিগন্যালিং ব্যবস্থা খারাপ ছিল? হ্যাঁ, আজ কিন্তু ঘটনাস্থলে যখন উপস্থিত হন যে অটোমেটিক সিগন্যালিং ব্যবস্থা কি পরিস্থিতিতে রয়েছিল এ কথা জানিয়েছেন কিন্তু আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে Chief Commissioner of Railway Safety Janak Kumar Garg.
তিনি জানিয়েছেন অটোমেটিক যে সিগন্যাল সেটি কিন্তু কাজ করছিল না, আর সেই জায়গায় কাগজে সিগন্যাল, যেটা গতকাল লাইভ যে সঙ্গে আমরা আপনাদের সঙ্গে সেই তথ্য শেয়ার করে নিয়েছিলাম যে অটোমেটিক সিগন্যালিং ব্যবস্থা খারাপ থাকার কারণে পুরনো আমলে যেভাবে ট্রেনের যোগাযোগ ব্যবস্থা বা চলাচল হতো সেইভাবেই কিন্তু চলাচল হচ্ছিল এই মুহূর্তে। এবং রাঙাপানি স্টেশন মাস্টারের পক্ষ থেকে ক্লিয়ারেন্স পেয়ে তবেই কিন্তু মালগাড়ির চালক সেই পথ দিয়ে চলাচল করেছে বা সেই পথ দিয়ে এগিয়েছে।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
কিন্তু আজ আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, যদি বলা যায় যে commissioner of railway safety Janak Kumar গার্গের কাছ থেকে, যে মালগাড়ির গতিবেগ 78 কিলোমিটার ঘন্টায় কিভাবে হয়ে গেল, যেখানে মালগাড়ির গতিবেগ আরো কম থাকার প্রয়োজন ছিল। সবটাই তদন্ত হবে এবং তদন্ত সাপেক্ষ বিষয় রয়েছে। তদন্ত কমিটি গঠন করার পরেই জানা যাবে সঠিক কি বিষয় এর মধ্যে জড়িত ছিল। কিন্তু যেই তথ্যগুলো এই মুহূর্তে বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে উঠে আসছে বা আমাদের খবর সময়ের কাছেও উঠে এসেছে, সেই তথ্য কিন্তু এটাই বলছে খারাপ ছিল সিগন্যালিং ব্যবস্থা বা স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থা। আর যে ক্লিয়ারেন্স, যে অথরিটি, অর্থাৎ অথরিটি যে ক্লিয়ারেন্স দেয় বা কাগজে ক্লিয়ারেন্স যেটাকে বলা যায়, সেইটি কিন্তু ছিল মালগাড়ির চালকের কাছে। কিন্তু গতিবেগ কোথাও না কোথাও আরো হয়তো কম করার দরকার ছিল বা সেই রকম নির্দেশও তার কাছে ছিল। কেমন করে তার গতিবেগ বাড়লো বা কি ঘটেছিল, এই প্রশ্নই এখন করছেন সকলে। হয়তো তদন্তের পর জানা যাবে সঠিক তথ্য। তবে যদি বলা যায় এখনো পর্যন্ত মৃত্যু মিছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় অব্যাহত রয়েছে, এখনো পর্যন্ত স্বজন হারার কান্না রয়েছে। তবে এই মুহূর্তে শুনে নেব কমিশনার গর্গ কি জানাচ্ছেন আমাদের সকলকে।
इन्वेस्टिगेशन करेंगे तभी पता चलेगा कि हुआ क्या है, एक्चुअली में हुआ क्या है, क्यों ऐसा हुआ है।
सर, लोकेशन पे आप है सर, लोकेशन को देख के आपको मतलब क्या आप समझे, क्या कुछ शेयर कीजिए सर।
नहीं, ये ऑटोमेटिक सिग्नल टेरिटरी है।
हाँ सर।
ठीक है ना, ऑटोमेटिक सिग्नल खराब थे तो उसके लिए प्रोसीजर फॉलो करना होता है ड्राइवर्स को। तो पहले वाले ड्राइवर को भी फॉलो करना है, पीछे वाले को करना है। अब इसमें क्या गलती हुई है उसी का इन्वेस्टिगेशन कर रहे हैं।
सर,
लास्ट जो सिग्नल है सर, लास्ट जो सिग्नल है 300-400 मीटर दूरी पे है, वहाँ से क्रॉस करते हुए आया, तो इतना लिटिल डिस्टेंस से कैसे ये 78 किलोमीटर स्पीड में गया?
बोल के
तो वही तो अभी इन्वेस्टिगेट करने दोगे तभी तो पता चलेगा। अभी इन्वेस्टिगेट कर रहे हैं, सारा रिकॉर्ड जो है सील कर लिया गया है, सारी अथॉरिटी जो दी गई है वो सब सील कर ली गई है।
सर, एक पैसेंजर ने
लोगों से अभी इंक्वायरी होगी, उसके बारे में पता चलेगा कि ऐसा क्यों हुआ है।
सर, पेपर सिग्नल मिला है, ऐसा बोल रहा है।
नहीं, अथॉरिटी दी जाती है इसमें। जैसे ऑटोमेटिक सिग्नल होता है, कोई सिग्नल खराब होता है, इसमें अथॉरिटी दी जाती है। इसको अथॉरिटी वगैरह मिली है और अथॉरिटी मिलने के बाद भी कैसे चले हैं, वो सब इन्वेस्टिगेट का है, इन्वेस्टिगेट किया जाएगा।
सर, एक पैसेंजर
इतना स्पीड में चल रहा था तो केबिन मैन क्या कर रहे थे?
लास्ट सवाल, चैताली मजुमदार, एक पैसेंजर ने कंप्लेन किया है, लोको पायलट और को पायलट को जो है इसके लिए रिस्पॉन्सिबल ठहराया है इसमें गुड्स व्हीकल का, सर।
अभी रेस्पॉन्सिबिलिटी का क्वेश्चन नहीं आते, पहले इंक्वायरी तो कंप्लीट करने दो। वो इंक्वायरी कंप्लीट होने के बाद में तभी तो रेस्पॉन्सिबिलिटी फिक्स होगी। थोड़ा सा समय दीजिएगा, इंक्वायरी कंप्लीट
काम नहीं कर रहा था सर, ऑटोमेटिक सिग्नलिंग काम नहीं कर रहा था।
नहीं, ऑटोमेटिक सिग्नलिंग, कुछ सिग्नल्स खराब थे। जब ये स्टैंडर्ड प्रोसीजर होता है, कोई सिग्नल खराब होते हैं तो उसको पार करने के लिए अथॉरिटी दी जाती है। वो अथॉरिटी दी गई है। उस अथॉरिटी देने के बावजूद भी कैसे इतना स्पीड आया है, वो सब मैटर इन्वेस्टिगेशन का है, investigation.
Rail ने जीआरपी को कंप्लेन किया है सर, रेलवे ने जीआरपी को कंप्लेन किया है सर, क्या कंप्लेन में कुछ
मुझे नहीं पता। वो
Sir, what is the role of cabin man, sir?
ठीक है सर।
উঠে এসেছে আরও বড় তথ্য। এবার মৃত মালগাড়ির চালক এবং সহচালকের বিরুদ্ধেও দায়ের হলো অভিযোগ। নিউ জলপাইগুড়ি জিআরপিতে দায়ের করা হলো এই অভিযোগ। কোথাও না কোথাও মৃত্যুর মুখে ঢলে পড়া চালক এবং সহকারী চালকের বিরুদ্ধেই কি দায় চাপাতে ব্যস্ত এই মুহূর্তে রেল কর্তৃপক্ষ? প্রশ্ন উঠছে অবশ্যই সেটিরও। দুর্ঘটনার পর প্রাথমিক তদন্ত করছে সেফটি কমিটি। সেফটি কমিশনার তদন্ত রিপোর্ট আসার আগে তড়িঘড়ি এই এফআইআর করে কার্যত কি কর্মীদের ওপরেই শেষে দোষ চাপাবেন? উঠছে এমন একাধিক প্রশ্ন। সিগন্যালিং ব্যবস্থা বা স্বয়ংক্রিয় সিগন্যালিং ব্যবস্থা যে খারাপ ছিল, সেই বিষয়টি কিন্তু অকপটে স্বীকার করতে দেখা গেল বা শোনা গেল তাকে। তবে তিনি সময় চেয়ে নিলেন সকলের কাছে। তদন্ত হবে, তদন্তের পরই সঠিক তথ্য জানা যাবে কেন ঘটেছে এই বিষয়। তবে কোথাও না কোথাও কিছু গাফিলতি যে ছিল তা কিন্তু বলাই বাহুল্য।
Nagaland State Deer 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য